Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতের শুরুতে বা শীতের মধ্যে বাচ্চার স্কিনের কিভাবে যত্ন নেবেন বা বাচ্চার ত্বকের জন্য কী কী প্রোডাক্ট ইউজ করবেন, বা এটাও বলতে পারি আমার ছেলের ত্বকের যত্নে আমি কী কী প্রোডাক্ট ইউজ করি। আমার ছেলের বয়স 2 বছর, আমি আমার ছেলের ত্বকের যত্নে এই প্রোডাক্টগুলো ইউজ করি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বাচ্চার স্কিনের যত্ন, বাচ্চার স্কিনের যত্ন নেওয়াটা কিন্তু খুব দরকার। বাচ্চাকে যেমন সবসময় শীতকালে, মানে শীতকাল এমন একটা ঋতু, শীতকাল কিন্তু খুব ভালো, এদিকে খুব খারাপও। শীতকালে অনেক ভালো ভালো ভেজিটেবলস, অনেক ভালো ভালো ফ্রুটস পাওয়া যায়, যেটা বাচ্চার জন্য খুবই স্বাস্থ্যকর। সেরকম শীতকালে কিন্তু একটু বাচ্চাকে স্নান করানো, একটু স্কিনটা ড্রাই হয়ে যাওয়া, একটু রোদ না থাকার খুব সমস্যা হয়, বাচ্চার শীত লাগার সমস্যা হয়। কিন্তু প্রথমেই আপনাকে যেটা বলবো, বাচ্চার স্কিন কেয়ারের ক্ষেত্রে বাচ্চাকে কিন্তু প্রতিদিন স্নান করাবেন। অনেক মারাই আছেন যে বাচ্চাকে ঠান্ডা লাগা যাওয়ার ভয়ে শীতকালে স্নান করান না, কিন্তু আমার বাচ্চার এখন 2 বছর বয়স। আমি সেই যেদিন থেকে বাচ্চাকে স্নান করানো শুরু করেছি, 1 মাস পর থেকে আমি আমার ছেলেকে খুব ভালো করে স্নান করানো শুরু করেছিলাম। কিন্তু 1 মাস আগে যখন 10-12 দিনের বয়স হয়ে যায়, তারপরে আমি ওকে হালকা পানিতে, মানে কুসুম গরম পানিতে আমি ওকে স্নান করাতাম। কিন্তু তখন কোনো রকমের কোনো কিছু ব্যবহার করতাম না, কিন্তু তেল, সাবান, শ্যাম্পু 1 মাস পর থেকে ব্যবহার করতাম। সেই 1 মাস পর থেকে আমার ছেলেকে আমি প্রত্যেক দিনই স্নান করাই। খুব রেয়ার যেদিন আমি স্নান করাই না, কিন্তু শীতকালে ঠান্ডার ভয়ে স্নান করাই না এমনটা হয় না। বাচ্চাকে জানলা দরজা বন্ধ করে যেন হাওয়া না লাগে বাচ্চার গায়ে, সেরকম অবস্থাতে বাচ্চাকে স্নান করাবেন। হাওয়া লাগলে বাচ্চার গায়ে তাহলে কিন্তু বাচ্চার মানে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা হয়। বাচ্চাকে স্নান করাতে গেলে শীতকালের সময় বাচ্চার দরকার একটা খুব ভালো ম্যাসাজ অয়েল। তা আমি আপনাদেরকে দেখাবো একটা ম্যাসাজ অয়েল। এটা রুটস অ্যান্ড সয়েলসের একটা অ্যালমন্ড অয়েল। এটা আমার ছেলের আমি মাথার চুলে ব্যবহার করি। এই তেলটা আগে আমি আমার ছেলেকে প্রায় 3টে আমি মানে সারা গায়েই ম্যাসাজ করতাম শীতকালে, বিশেষ করে আমার ছেলে শীতকালে হয়েছিল অক্টোবরে। আমার ছেলের প্রথম ম্যাসাজ অয়েলই রুটস অ্যান্ড সয়েলসের অ্যালমন্ড অয়েল। এই অ্যালমন্ড অয়েলটা আমার ছেলেকে আমি প্রথমে ব্যবহার করতাম। এটা 1200 টাকা দাম নিয়েছে, 1199 টাকা। এখন এটা আমি আর ব্যবহার করি না আমার ছেলের মানে সারা গায়ে, এখন শুধুমাত্র এটা আমি মাথায় দিই। কারণ হলো মাথাতে অন্য কোনো তেল দিলে আমার ছেলের ঠান্ডা লেগে যায়। যেমন আমি অ্যাপোলোর এই অলিভ অয়েলটা নিয়েছিলাম, বা আদার্স আমি নার্স সার্ভিসের একটা অলিভ অয়েল নিয়েছিলাম, নার্স সার্ভিস আবার একটা কোকোনাট অয়েল নিয়েছিলাম। যাই দিই না কেন আমার ছেলের ঠান্ডা লেগে যায়। সেই জন্য আমি মাথাতে মানে চুলে ম্যাসাজ করাটা খুব দরকার শীতকালে। আমি মাথাতে এই মানে অ্যালমন্ড অয়েলটা ইউজ করি, আর সারা দেহে এই সেটাফিলের ম্যাসাজ অয়েলটা আমি ইউজ করি। এই ম্যাসাজ অয়েলটা আমি ইউজ করি সেটাফিলের। এটা আমি এই বছরখানেক ধরে ইউজ করছি। এখন শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়তেই ম্যাসাজ অয়েলটা ইউজ করি। আর শীতকালে এই মাথায় অ্যালমন্ড অয়েলটা দিই। আর এটা যখন শেষ হয়ে যায় তখন আমি আর নিই না, যতদিন চলে চলে 7-8 মাস চলে। তারপরে মাঝখানে গরমকালে কটা দিন আমি কোকোনাট অয়েল ইউজ করি। আবার শীতকাল আসলে আবার একটা অ্যালমন্ড অয়েল আমি নিয়ে নিই। আর এটা আমি ম্যাসাজ করি।
স্কিনটাকে কিন্তু ম্যাসাজ করাটা খুব ভালো করে দরকার। শুধুমাত্র আপনি সাবান মানে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবেন, তাহলে কিন্তু স্কিন আরও ড্রাই হয়ে যাবে। প্রথমে অয়েল দিয়ে ম্যাসাজ করে নেবেন, তারপরে ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করিয়ে দেবেন। প্রত্যেকদিন শ্যাম্পু সাবান ইউজ না করলেও হবে, সপ্তাহে দুদিন বা 3 দিন ব্যবহার করলেই হবে। সেটাফিলের এই বডি ওয়াশ প্লাস শ্যাম্পুটা বেশিরভাগ দিন আমি ইউজ করি। এটা আমি ছোটো থেকেই ওকে ইউজ করেছি। তাছাড়া অ্যাভিনিউ বেবিটাও ইউজ করি। সেটাফিল, অ্যাভিনিউ বেবি এই দুটোর মধ্যে সেটাফিলের ময়েশ্চারাইজার থেকে অ্যাভিনিউ বেবির ময়েশ্চারাইজারটা যেমন বেশি ভালো লেগেছে, তেমন সেটাফিল অ্যাভিনিউ বেবির শ্যাম্পু প্লাস বডি ওয়াশের মধ্যে সেটাফিলের শ্যাম্পু প্লাস বডি ওয়াশটা বেশি ভালো লেগেছে। এটা অ্যাভিনিউ বেবির থেকে বেশি ভালো। এই শ্যাম্পু প্লাস বডি ওয়াশটা আমি ইউজ করি। এটা সারা গা মানে হেড টু টো ইউজ করা যায়, কিন্তু এটা আমি এখন মাথার চুলেই খালি ব্যবহার করি। আর টেডি বারের এই বডি ওয়াশটা আমার ছেলের জন্য আমি ব্যবহার করি। টেডি বারের বডি ওয়াশটাও খুব ভালো। সেটাফিলেরটা যেমন ধরা ব্যবহার করার পরে দেখবেন স্কিনটা খুব বেশি খসখসে ড্রাই হয়ে যায় না, কিন্তু আমি দেখেছি অন্য ব্র্যান্ড ইউজ করলে সঙ্গে সঙ্গে স্কিনটা কেমন খসখসে হয়ে যায় স্নান করার পরে বড়দের মতো। টেডি বিয়ারটাও কিন্তু হয় না। এই টেডি বিয়ারটার দাম নিয়েছিল ওই 683 টাকা মতো। এটা কিন্তু ভালো একটা বডি ওয়াশ। আর এটা যদি না ব্যবহার করতে চান, একটা ব্যবহার করতে চাইলে এটা ব্যবহার করতে পারেন। স্কিনটা তো ভালো করে ক্লিন করে নিলাম, তারপরে লাগবে ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজারের জন্য আমি অ্যাভিনিউ বেবির ময়েশ্চারাইজারটা ইউজ করছি। এখন এটাতেই আমার থাকার ইচ্ছা আছে, এটাতেই আমি এখন থাকবো, স্টে করবো অ্যাভিনিউ বেবিতেই। এই ময়েশ্চারাইজারটা আমি খুব ভালো করে বাচ্চার স্কিনে ইউজ করি, মানে দিনে স্নান করার পরে একবার ডিপ ময়েশ্চারাইজার করি, তারপরে সারাদিন কেটে যায়। রাতের বেলাতে আবার একটু ভালো করে আমি ময়েশ্চারাইজার করে দিই। আমি যেখানে থাকি মানে আমার বাড়িটা যেখানে, আমি তো গ্রামের মধ্যে থাকি, কিন্তু আমাদের আশেপাশে যেহেতু বাড়ি নেই, প্রচণ্ড হাওয়া দেয়। তা আরাফকে ছোটো থেকে তো বাড়ি করতে পারতাম না শীতকালে, এখনও খুব বেশি বার করতে পারি না, কিন্তু এক একবার যখন ও বার হয়, যখন খুব হাওয়া দেয়, তখন এই বেবি পেট্রোলিয়াম জেলিটা আমি ওর মুখে একটু লাগিয়ে দিই। এটা কিন্তু ভ্যাসলিনের, এটা 250 ml এর ডাব্বা। এটা আগের বার নিয়েছিলাম 100 ml, 100 mlটা আমার এক বছর হলো। এই এক বছর হলো মানে ওকে 12 মাসই ইউজ করেছি, শীতে সবসময় নাই। এটা আমি ডাইপার ক্রিম হিসেবে as a diaper cream use করি। আমি অ্যাভিনিউ বেবির এই ময়েশ্চারাইজার বা যে ময়েশ্চারাইজারই ব্যবহার করি, ডাইপার এরিয়ায় সেটা ভালো করে আমি লাগাই না। ডাইপার এরিয়ায় এই বেবি পেট্রোলিয়াম জেলিটা আমি ব্যবহার করি। 100 ml যেটা নিয়েছিলাম ওটা আমরাও ব্যবহার করতাম, এটা খুব অল্প পরিমাণে লাগে, ওই জন্য যেহেতু আমরাও ব্যবহার করি, আমি মুখে ঠোঁটে এটা ব্যবহার করি। যখন দেখি খুব হাওয়া দিচ্ছে, স্কিনটা একটু ড্রাই হয়ে যাচ্ছে, আমি নিজেও এটা মাখি। এটা কিন্তু খুব ভালো একটা বেবি পেট্রোলিয়াম জেলি, খুব সুন্দর। এটা আমি নতুন নিয়েছি, ওই জন্য 250 ml এর একটা ডাব্বা নিয়ে নিয়েছি। এটা আমি ঠোঁটে নিয়ে এরকম করে আমি লাগিয়ে নিই, তাছাড়া মুখেও আমি লাগাই এটা। এটা কিন্তু খুব ভালো, এটা ডাইপার ক্রিম হিসেবেও খুব ভালো। আমার ছেলের মুখে আমি মমস্ক্রোর এই ক্রিমটা আমি ইউজ করি, মমস্ক্রো এটা খুব ভালো।
এই ছিল আমার ছেলের স্কিন কেয়ার প্রোডাক্ট উইন্টারে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে শীতকালে খুব ভালো করে তেল মাসাজ করুন, কিন্তু ওই তেল মাসাজ করে রোদে ফেলে দেবেন না শীতকালে, কারণ শীতকালে হাওয়া দেয়, বাচ্চার হাওয়া থেকে গায়ে ঠান্ডা লেগে যাবে। বাচ্চার গায়ে লেয়ারে লেয়ারে পোশাক পরান আর ভালো করে স্কিনটা পরিষ্কার রাখুন। শীতকাল বলে যে শুধু তেল মাখিয়ে রেখে দেবেন তা নয়, বেশি তেল মাখিয়ে রেখে দিলে বাচ্চার স্কিনে নোংরা জমতে পারে, সেখান থেকে র্যাশ, ফুসকুড়ি বিভিন্ন ধরনের অনেক কিছুই হতে পারে। তাই বাচ্চার স্কিনকে পরিষ্কার রাখুন। সপ্তাহে দু একদিন তো পরিষ্কার, দুদিন তো শ্যাম্পু করতেই হবে। আমি একদিন পর পর শ্যাম্পু করি আমার ছেলের স্কিনে। এই ছিল আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। তাছাড়া আমি সিট্রার একটা বেবি ব্লাম নিয়েছিলাম, এটা সিট্রার, এটা আমার রিটার্ন হয়নি, আপনাদেরকে বলেছিলাম আমি রিটার্ন করবো, এটা যেহেতু আমার বাজে এসেছিলো। কিন্তু এটা আমার অতটা ভালো লাগেনি, মানে আমার মনে হয়েছে এটা দাম বেশি নিয়েছে, বাট সব জিনিস দাম দিলে সবসময় ভালো হয় না। এটা কেমন একটা মানে হলুদের একটা গন্ধ, মানে হলুদ দিয়ে আছে। এটা বেবি, কিড, অ্যাডাল্ট সবাই ইউজ করতে পারবে। যেহেতু যে জিনিসটা বেবি, কিড, অ্যাডাল্ট সবাই ইউজ করতে পারবে, সেই জিনিসটা নিশ্চয়ই সেরকম মানে মেটেরিয়ালস দিয়েই তৈরি হয়েছে, যাতে অ্যাডাল্টরা ইউজ করলেও কিছু হবে না, বেবিরা ইউজ করলেও কিছু হবে না। বেবি স্কিন আর অ্যাডাল্টের স্কিন তো অলওয়েজ আলাদা, ওই জন্য এটা আমি আর ব্যবহার করি না, এটা আমি মেখে নেবো। বিশেষ করে আমি পায়ে দিয়ে নেবো, পা আমার ড্রাই হবে না। আমি বেবি ভ্যাসলিনটা ইউজ করি, এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আমি আপনাদের দেখিয়ে দিলাম আমি এই শীতে আমার ছেলের জন্য কী কী প্রোডাক্ট ইউজ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।